হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দুবাই শহর কেন এত বিখ্যাত, কেন এত দুবাই এগিয়ে, তা আপনাদের কাছে আমি তুলে ধরবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। কেন দুবাইয়ের মানুষ এত আইন কানুন নিয়ে সতর্ক থাকে, তা আপনাদের মাঝে আজ তুলে ধরবো ইনশাল্লাহ।
দেখুন, এই রাস্তাটা আমি চাইলে মন গড়া মতো পার হতে পারবো না, যা আমার দেশে হয়। আমাকে অবশ্যই ওয়েটিং সিগন্যাল দিতে হবে এবং আমাকে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হবে, কেননা সে আমাকে বাধ্য করে রেখেছে, অবশ্যই দাঁড়াতে হবে এখানে। কারণ আমি যদি না দাঁড়াই, আমাকে পুলিশ দেখলে হয়তো ফাইন দিবে না, অথবা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হলে তা কোনো ক্ষয়ক্ষতি ড্রাইভারের বহন করবে না। তাই সেজন্য আমি সিগন্যাল জন্য অপেক্ষা করছি এবং যখন সিগন্যালে পড়বে তখন আমি অবশ্যই রোডটা পার হবো, কারণ এখানে তারা আমাদেরকে আইনের মধ্যে, কানুনের মধ্যে রেখেছে। কেননা যদি পুলিশ দেখে আমি সিগন্যাল ছাড়া পার হচ্ছি, তাহলে অবশ্যই, যেমন ওকে সিগন্যাল ছাড়া, ওকে পুলিশ দেখলে অবশ্যই ফাইন দিবে। কিন্তু আমি দাঁড়িয়ে আছি সিগন্যালের জন্য, সিগন্যাল পড়ে গেলে দেন আমি রাস্তাটা পার হব। অবশ্যই এই জিনিসটা আমাকে করতে বাধ্য করে রেখেছে তারা, তাই তারা এত উন্নত। যেমন এখন সিগন্যাল পড়ে গেছে, আমি রাস্তাটা পার হচ্ছি। যদি আমার দেশে হতো তাহলে কী হতো, আমি দৌড়িয়ে দৌড়ে চলে যেতাম। তখন কী হতো, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হতো বা যাই হোক, যাই কিছু হতো। কিন্তু এখানে সে মানুষকে তার নিয়মের মধ্যে রেখেছে, নিয়ম পালন করতে তারা বাধ্য করে রেখেছে। নাহলে জরিমানা গুনতে হবে, নয়তো বা পুলিশ দেখলে ফাইন গুনতে হবে, যেই হোক। বাট আমরা নিজেরাই ঠিক নাই, আমরা দেশকে উন্নত দেখতে চাই। আমরা আগে নিজেরা ঠিক হতে হবে, তারপর দেশ উন্নত হবে। ওরা নিজেদেরকে ঠিক করার জন্য ওরা বিভিন্ন পদ্ধতি করে রেখেছে এবং তারা সভ্য জাতি এবং আমাদেরকেও সভ্য তারা তৈরি করে রেখেছে বিভিন্ন নিয়ম কানুনের মাধ্যমে। তাই দুবাই এত বিখ্যাত। যেমন দেখুন, এখন সিগন্যাল পড়েছে, আমি রাস্তাটা পার হচ্ছি। এটাই, এর জন্যই দুবাই বিখ্যাত, কারণ দুবাইয়ের মধ্যে রুলস, আইন কানুন সব সুন্দর।